আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা সকলে কেমন আছেন? সো চলে আসলাম আবারও একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে, যেটা আপনাদের জন্য প্রয়োজনীয়, সেই বিষয়টা নিয়েই আমি আলোচনা করব আজকের ভিডিওতে। সো সকলেই হয়তো থাম্বনেইল দেখে কিছুটা হলেও বুঝতে পেরেছেন যে আমি কোন বিষয়ে আলোচনা করতে চলছি। সো চলুন দেরি না করে এখনই চলে যাই আমরা আমাদের মূল পর্বে। আজকের ভিডিওতে আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে কি, আপনারা বর্তমানে কিন্তু অবস্থানরত আছেন ২০২৫ সালে, ২০২৫ সালের ফেব্রুয়ারি মাসে, অর্থাৎ জানুয়ারি কিন্তু অতিবাহিত হয়ে গেছে। অনেকেরই কিন্তু স্বপ্ন আছে যে ২০২৫ সালে হয়তো আমরা আমাদের ভবিষ্যৎ গড়ার জন্য আমরা বিদেশ ভ্রমণ করব, অর্থাৎ প্রবাস জীবন কিছুদিন পার করব। সো সেক্ষেত্রে অনেকেই কিন্তু চয়ন করে থাকেন ভুল সিদ্ধান্ত, যেটার কারণে আপনি কিন্তু আপনার লাইফটা নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে এবং অর্থনৈতিক দিকটাতেও আপনারা সহজে স্বাবলম্বী হইতে পারেন না। এবং অনেকেই ভুল সিদ্ধান্তের কারণে তাদের পারিবারিক জীবন এবং ব্যক্তিগত জীবনেও তাদের ধ্বংস নেমে আসে। এই জন্য আমি আপনাদেরকে সতর্ক করার জন্য সতর্কতামূলক কিছু কথা বলবো। কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের মূল বক্তব্যটি আপনারা আমার কমেন্টে বলে যাবেন। সো এখন আমি আপনাদেরকে বলতেছি যে ২০২৫ সালে এসে যারা আপনারা প্রবাস জীবনটা কাটাইতে চান, তারা অবশ্য কোন দেশটাকে আপনারা চয়েস করলে ভালো হবে। আপনারা মধ্যবিত্ত, আপনারা অনেক উচ্চ পর্যায়ের, আপনারা গরিব মানুষ, টাকা খুব স্বল্প, কিন্তু ব্যাংক থেকে লোন নিয়ে আপনারা বাইরের দেশে যাবেন, তো কোন স্তরের জন্য কোন দেশটা আপনাদের জন্য সবথেকে ভালো হবে? সর্বপ্রথম আসি আমাদের যারা মধ্যবিত্ত আছে এবং গরিব ফ্যামিলির লোক আছে, যাদের সর্বোচ্চ অ্যামাউন্টটাই হবে ৬ থেকে ৬.৫ লক্ষ অথবা ৪ থেকে ৬.৫ লক্ষ, এদের গন্তব্য হতে হবে নিশ্চিত এশিয়ার ভিতরে।
তার কারণ হলো, বর্তমানে যদি আপনি 6 লক্ষ টাকাকে যদি আপনি 120 দিয়ে যদি ভাগ করেন, ডলার যদি কিনতে যান, তাহলে আপনার সর্বোচ্চ হলেও $5,000 হবে। সো $5,000 আপনার কোন কাজটা হবে? আপনি এশিয়ার ভিতরেই যদি কোনো একটা কান্ট্রির কোনো একটা কোম্পানিতে যদি ঢুকতে যান, তাহলে এই $5,000 কিন্তু ওইখানে খরচ হয়ে যাবে। যদি আপনি এই $5,000 ভিতরে আপনার প্রবাস জীবনটাকে শুরু করতে চান, তাহলে অবশ্যই আপনাকে এশিয়াটাকে চয়ন করতে হবে, কারণ $5,000 এশিয়ার বাইরে আপনি যেতে পারবেন না। সো সেক্ষেত্রে আপনি কোন কোন দেশকে বর্তমানে এশিয়ার ভিতরে আপনি চয়ন করবেন? আমি এর ভিতরে 1 নম্বরে রাখবো যেই দেশটাকে, সেটা হচ্ছে আপনি মালয়েশিয়াটাকে চয়ন করতে পারেন এবং সেম টু সেম সৌদিকে চয়ন করতে পারেন। এই দুইটা কান্ট্রিতে যদি আপনি ইন করেন, যদি আপনি কোনো একটা ট্রেনিং সেন্টারের কাছ থেকে ট্রেনিং করে ভালো একটা কোম্পানিতে অ্যাপ্লাই করে যদি সৌদি অথবা মালয়েশিয়া এই দুইটা কোম্পানির যে কোনো একটা কোম্পানিতে ইন করতে পারেন, তাহলে আপনি প্রতি মাসে ভালো একটা অ্যামাউন্ট ২০২৫ সালে এসে কামাইতে পারবেন। কারণ যদি আপনি ট্রেনিং সেন্টার থেকে ভালো একটা ডিগ্রি অর্জন করে, একটা সার্টিফিকেট অর্জন করে ট্রেনিং সেন্টারের মাধ্যমে যদি অ্যাপ্লাই করেন কোনো কোম্পানিতে এবং সেই কোম্পানির সাথে যদি ট্রেনিং সেন্টারের কোনো একটা লিঙ্ক থেকে থাকে, অবশ্যই আপনি ভালো একটা পজিশনের চাকরি পাবেন। বর্তমানে এটা কিন্তু সম্ভব। ট্রেনিং সেন্টার কিন্তু ভালো একটা চাকরি দিতে আপনাকে ভালো একটা চাকরি দিতে পারবে। বাংলাদেশ গভর্নমেন্টের কাছে যখন বিভিন্ন কান্ট্রির থেকে অ্যাপ্লিকেশন আসে যে আমার কোম্পানিতে এই পরিমাণ লোক দরকার, তখন বাংলাদেশ গভর্নমেন্ট অর্থাৎ বাংলাদেশ প্রবাস বন্ধু যে একটা সংস্থা আছে, তারা কিন্তু সর্বপ্রথম কি করে, তারা বিভিন্ন ট্রেনিং সেন্টার, যারা সরকার অনুমোদিত ট্রেনিং সেন্টার, তাদের কাছে নোটিশগুলো পাঠিয়ে দেয়, এই কোম্পানিতে এতজন লোক দরকার, তোমার কাছে যদি ছাত্র থাকে ট্রেনিং প্রাপ্ত, তোমার ছাত্রগুলো আমাদেরকে দাও। তখন কিন্তু সেই কোম্পানিতে যুক্ত করায় নাই, কোম্পানির সঙ্গে ডিরেক্টলি সেই ট্রেনিং সেন্টারে একটা চুক্তি হয়ে যায় এবং তারা বলে যে আমি 10টা ছাত্র দেব, আমার ছাত্রপতি এই পরিমাণ টাকা, তো কি ছাত্রপতি এই পরিমাণ টাকা আমি আপনাকে দেব, তো আমার ছাত্রের যত প্রকারের কাগজপত্র আছে সম্পূর্ণ আপনার মেনটেন করে নিয়ে যাইতে হবে।
এরকমভাবে একটা চুক্তি হয়ে যায়। যার কারণে আমি সর্বপ্রথম প্রথম স্তরে যেটা আমি বলবো সেটা হলো training centre থেকে একটা ট্রেনিং করে একটা ডিগ্রি অর্জন করে এবং একটা সার্টিফিকেট অর্জন করে তারপর আপনি training centre থেকে যদি মালয়েশিয়া অথবা সৌদি এই দুইটা কান্ট্রি যে কোনো একটা কান্ট্রিতে যাইতে পারেন তাহলে সবথেকে বেটার দেন। নেক্সটে আমি যেটা বলবো সেটা হচ্ছে Qatar. এশিয়ার ভিতরে Qatar এ আপনি যাইতে পারবেন কোনোটা ট্রেনিং সেন্টারের মাধ্যমে। কোনো লোকের মাধ্যমে কোনো কান্ট্রিতে গেলে কিন্তু আপনি ভালো পদের হয়তো চাকরি পাবেন না, অথবা কিছুদিন পরে আপনার কি সৌদিতে কি বলে আকামানা কি এগুলো কিন্তু আবার ডিসেবল হয়ে যায়, ডিসেবল হয়ে যায়। সো এগুলো দিকে অনেক সমস্যা পড়বে। কিন্তু কোনো কোম্পানিতে গেলে কোম্পানির যেই পরিমাণ কন্ট্যাক্ট থাকে সেই কন্ট্যাক্টের পরেই যে কোনো কাগজপত্র তারা নিজেরাই কম্পেয়ার করে দেয়, অর্থাৎ পরিবর্তন করে দেয়। এবং নেক্সটে Qatar, তাও একটা তাও ট্রেনিং সেন্টারে থেকে ট্রেনিং করে। এরপরে 3 নম্বরে আমি নিয়ে আসব সিঙ্গাপুর, যেইখানে আপনার কিন্তু যদি স্কিল থাকে এবং আপনার যদি শিক্ষাগত যোগ্যতা ২০২৫ সালে যদি ভালো ইংলিশ পড়তে পারেন তাহলে আপনি ট্রেনিং করে আপনার যদি ভালো টাকা যদি আপনার থেকে থাকে 10 থেকে 12 লক্ষ থেকে 13 লক্ষ টাকাও যদি থেকে থাকে, মানে 13 লক্ষ টাকা সর্বনিম্ন আপনার অ্যামাউন্ট, এটা যদি থেকে থাকে তাহলে আপনি সিঙ্গাপুরে স্কিল করে চাইলে তাহলে বর্তমানে ২০২৫ সালে আপনি সর্বনিম্ন 1,20,000 টাকা অথবা 1 লক্ষ টাকা কামাইতে পারবেন প্রতি মাসে। তাছাড়া যদি তার থেকে কম থাকে আপনারা আনস্কিলে সিঙ্গাপুরে যাইতে চান তাহলে সেটা আনস্কিলে আপনি যাইতে পারেন, তবে 4 বছর পরে আপনাকে কিন্তু ব্যাক পাঠাই দিবে যে কোনো কোম্পানি। তো সেক্ষেত্রে আপনার খরচ পড়বে যদি ট্রেনিং সেন্টারের মাধ্যমে যান আনস্কিলে তাহলে 6 লক্ষ থেকে 6,20,000 টাকা মতো খরচ পড়বে, এর ভিতরে কভার হয়ে যাবে। এবং আমি যারা মাত্রা অতিরিক্ত মানে টাকার মালিক, অর্থাৎ 15, 20, 22 লাখ টাকা পর্যন্ত যারা প্রবাস জীবন শুরু করার জন্য খরচ করতে পারেন, অ্যাবিলিটি আছে, সর্বপ্রথম আপনারা ইউরোপের দিকে ঝুঁকবেন। যদি ইউরোপে আপনার কাগজ যদি না হয় তাহলে অবশ্যই আপনারা আমেরিকার দিকে যাইতে পারেন। সাউথ, নর্থ যে কোনো একটা কান্ট্রিতে আপনারা ঢুকতে পারেন আমেরিকার। তাহলে যদি সেইখানে সিটিজেনশিপ পান, পাসপোর্ট পান অথবা তাদের কার্ড যদি আপনি পেয়ে যান তাহলে অবশ্যই প্রত্যেকটা কান্ট্রিতেই আপনি বিনা ভিসায় ভ্রমণ করতে পারবেন। এবং ইউরোপেও যদি ঢোকেন সেইখানে যদি আপনি এই যেগুলো গ্রিন কার্ড আপনারা বলেন, পারমেসো দি সজর্নো যেটা ইটালিয়ান ভাষায় বলা হয়, পলিটিক্যাল কার্ড এবং পাসপোর্ট যদি পেয়ে যান তাহলে প্রত্যেকটা কান্ট্রিতে আপনারা বিনা ভিসায় ভ্রমণ করতে পারবেন। এবং এই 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 সকল কান্ট্রিতে কিন্তু আপনারা পর্যাপ্ত পরিমাণে ইনকামও করতে পারবেন, আপনাদের ইনকাম সোর্স আপনারা নিজেরা মেনটেন করে চলতে পারবেন। এবং এমন না যে অন্যান্য কান্ট্রিতে গেলে কোম্পানিতে কাজ না করলে আপনারা ছাড় দেবে না, আপনি মন চাইলে এই সব কান্ট্রিতে এসে আপনার এখন শরীরে অসুস্থ, আপনি কাজ করবেন না, কাজ বাদ, আমি ঘুমোই থাকবো, আমারে কেউ কিছু কইতে পারবে না, অথবা আমি কাজ করব, আমি ব্যবসা করব, আমি যা করব, আমার কাছে টাকা আছে, আমি যা করতে চাই আমি তাই করব। আপনি মন ইচ্ছা মতো যে কোনো কাজ আপনি ইউরোপে এসে করতে পারবেন। এবং আমেরিকাতেও কিন্তু একই সিস্টেমের কোনো কোম্পানির চাপ থাকবে না। আপনি যদি কোনো কোম্পানিতে চুক্তিবদ্ধভাবে কাজ করেন তারা কিন্তু আপনাকে চাপে রাখবে, বাট যদি কোনো কোম্পানিতে চুক্তিবদ্ধ কোনো কাজ না থাকে, যদি এরকম কন্ট্যাক্ট থাকে যে আমি পার ডে আমার 4 ঘন্টা 5 ঘন্টা করে কন্ট্যাক্ট আছে, এই কয় ঘন্টা আমি কাজ করব, তার বেশি আমি করতে চাইলে করলাম, না করলে না করলাম, শেষ। সো হয়তো আপনারা বুঝতে পারছেন যে কোন সব কান্ট্রিতে যাবেন। এবং এর মাধ্যম যদি আপনারা না পেয়ে থাকেন, ইউরোপ আমেরিকার মাধ্যম কিন্তু বাংলাদেশে অহরহ প্রত্যেকটা এম্বাসি এজেন্সি, প্রত্যেকটা এজেন্সি কিন্তু এগুলো বিষয় নিয়ে কাজ করতেছে, বর্তমানে পর্যাপ্ত পরিমাণে কাজ করতেছে। তবে এইগুলো জায়গায় আসতে গেলে ধৈর্য ধারণ করতে হয়, বছর, এক বছর, 6 মাস, 7 মাস, 8 মাস, এক বছর এরকম করে ধৈর্য ধারণ করা লাগে। এবং আপনাদের যদি নিজস্ব লিঙ্ক ভালো থাকে তাহলে অবশ্যই আপনারা ইউরোপ আমেরিকার দিকে ঝুঁকবেন। আর যাদের লিঙ্ক নাই তারা কিন্তু এশিয়ার ভিতরে এগুলো ভালো কান্ট্রিতে যাইতে চাইলেও অবশ্যই যে কোনো ট্রেনিং সেন্টারের সঙ্গে যোগাযোগ করবেন। অথবা আপনি যদি কোনো ট্রেনিং সেন্টারের লিঙ্ক না পেয়ে থাকেন, আমার থেকে যদি নিতে চান তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে অবশ্যই এটা নক করবেন, অথবা আমার এই কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করলে সবথেকে বেটার হয় কি, আমি একটা কমেন্টের অ্যান্সার করলে সকলে ওই কমেন্টটা দেখতে পারবেন। অবশ্যই আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী অন্য কোনো ইনফরমেশনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। নূরফ্লাই ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দীর্ঘ 2 বছর যাবৎ আপনারা অনলাইন এবং অফলাইনের মাধ্যমে বিশ্বস্ততার সাথে সার্ভিস পেয়ে আসছেন। আর নূরফ্লাই দিচ্ছে দেশসেরা সর্বোচ্চ কম রেটে বিমান টিকিট, বিমান টিকিটের তারিখ পরিবর্তন, ওমরা হজ ভিসা, ওমরা হজ প্যাকেজ, বিভিন্ন দেশের ট্যুরিস্ট ভিসা প্রসেসিং এবং ম্যানপাওয়ার করা হয়। তাই আপনার লক্ষ্য পূরণের উদ্দেশ্যে নূরফ্লাই ইন্টারন্যাশনাল আছে আপনার পাশেই। বিস্তারিত তথ্যের জন্য আমাদের অফিস ভিজিট করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। Thank you.